অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলের পক্ষে বিপক্ষে বিক্ষোভে উত্তাল দক্ষিণ কোরিয়া। রোববার পাঁচ ডিসেম্বর তীব্র ঠান্ডা ও তুষারপাতের মধ্যেই রাস্তায় নামেন প্রতিবাদকারীরা। খবর বার্তা সংস্থা এপির। রোববার রাজধানী সিউলের প্রেসিডেন্টের বাসভবনের কাছাকাছি এলাকায় জড়ো হয় সবাই। পাল্টাপাল্টি বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেয় ইওলের সমর্থক ও প্রতিপক্ষরা। তাদের হাতে ছিল প্ল্যাকার্ড, ব্যানার ও পোস্টার। সম্প্রতি সামরিক আইন জারি করা ইওলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গত শুক্রবার তিন জানুয়ারি তাকে আটক করতে যায় পুলিশ, তদন্ত কর্মকর্তা ও কৌঁসুলিদের দেড়শো জনের বিশেষ টিম। তবে সমর্থকদের বাধার মুখে পিছু হটতে বাধ্য হয় তারা। উল্লেখ্য, গত তিন ডিসেম্বর ইউন সুক ইওল সামরিক আইন জারির ঘোষণা দেন, যার ফলে তার অভিশংসন হয়। গত একত্রিশ ডিসেম্বর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা অনুমোদন করে দেশটির একটি আদালত।